পিছনের দিকে হাঁটেন না ভাই, পিছনের দিকে
ধীরে ধীরে নাইমেন, ধীরে ধীরে।
আস্তে আস্তে
ভাই, আপনারা নেন, যান সামনে যান।
হ্যাঁ, আস্তে আস্তে।
না ভিডিও।
এই পিনসন রাফাল লাগা তুমি। তোরা কিন্তু আজকে ফাটা।
নিচে দিয়ে হাঁটেন।
কে দাও বেয়াদব কে? খারাপ বয়সটা খালি শোন, তারপর আমি আসছি। আমরা আমি উঠাবো। ভাই আমার
ভাই আর হ্যাঁ রে, এই সামনে তো ফাঁকা করেন না।
ভাই কি অবস্থা? ভাই কি অবস্থা?
নিতে দাও, গাড়ি আসছে সামনে।
আপু এদিকে আসেন, এদিকে এদিকে। আপু এদিকে এদিকে।
আপু অনেক গরম।
আপু এই লিফটে, আপু কোন লিফটে যাবো? এই লিফটে। ধরেন একটু লিফটটা
ভাই আসি আসি। আইসে। আপু এদিকে আপু এদিকে এদিকে।
আপু এই জিনিসটার দাম নাকি 5 লাখ টাকা।
আপনি পড়ে যাচ্ছিলেন তো। ওই ভাইয়াটার নাম্বার দাও তো। ওনাকে লাগে। এই নাম্বার।
টাকা দিব। এদিকে বেরো, এদিকে যাও, এদিকে যাও।
এই নিছো নাম্বার নিছো? নাম্বারটা
একজন আরেকজন পিঠে হাত দিচ্ছেন, পিঠে হাত দিচ্ছেন।
এত রিস্ক লাগে নাকি ভাই?
পড়ে যাবে না।
আমি বেরোই চলে যাই।
আচ্ছা ভাইয়ের সামনে যান।
দে দে চলে যাই, চলে
যাক। নিক না, আচ্ছা যাক। আপনারা নামেন। এখনকার মানে ডিভোর্সের কারণ হচ্ছে যে মানে ফেসবুকের জন্য, ফেসবুক আর মেসেঞ্জার। ফেসবুক না হলে একটা ছেলে একটা মেয়েকে চিনে না। আমরা রাস্তা দিয়ে চলাফেরা যখন করি তখন কিন্তু অনেক ছেলে দেখি, ছেলেরা কিন্তু অনেক মেয়ে দেখে, তারা কিন্তু সরাসরি যায় বলে না যে আপু আপনার নাম্বারটা দেন, বা আমরাও যা বলি না যে ভাই আপনার নাম্বারটা দেন। তাহলে তাদের যারা এরকম করে মানে ঘরে বউ রেখা বা বউ স্বামী রেখা, তারা কিন্তু ফেসবুকে বেশিরভাগ জড়ায়। আমার বিচারে এটাই হয় আর কি। আমি যেটা মনে করি আর কি। আমার কাছে হাজব্যান্ড আমার মনে হয় যে বাবার পরে আর কি উনি হয়। একটা বাবা যেমন একটা সন্তানকে আগলিয়ে রাখে, ছায়ার বট গাছের মতো ছায়া দেয়, তো আমার মনে হয় যে স্বামীরও মনে হয় এরকমই হয়। আমার কাছ থেকে আমি মনে করি আর কি। এখন অন্য তো বলতে পারি না।